টুর্নামেন্টের কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ শুরু হচ্ছে। আর এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, ছোট্টুটা গোলকিপার, আর ঝোড়ো, কাদের, পলাশ, নাঙ্কি, মন্টাই, নান্না জন রয়েছে কিন্তু টিমে। তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে কিন্তু। আর এদিকে রয়েছে শাসন বালক সংঘ ফুটবল টিম, সেখানে টেলার রয়েছে, গুড্ডু, বেন রয়েছে, মাইকেল রয়েছে, কোমল চক্রবর্তী,
মাঠের দুপারে দুটো গোলজাজ আছে, গোলজাজের সহযোগিতা নেবে।
ভীমাদা রয়েছে, বাবুসোনা গোলকিপার। শুরু হচ্ছে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ আজকে। গোলকিপারের ছোট্টুটা রয়েছে গোলকিপার, অপরদিকে রয়েছে গোলকিপারে বাবু সোনাদা। ফার্স্ট হাফ শুরু হয়ে গেল কিন্তু। আর শাসন বালক সংঘের বেন নয়, ওটা বেন নয়, খ্রিস্টোফার রয়েছে ওটা। ফার্স্ট হাফ শুরু হয়ে গেছে কিন্তু। ছোট বাবুসোনার পায় বল, বাবুসোনা থেকে লম্বা বল কোমল চক্রবর্তীর থেকে উদ্দেশ্য করে ছোড়ো
ধরোদা কে মনটাই খেলাগুলো লাইভ করেনি, এটা ফার্স্ট ম্যাচ।
মনটাই।
হ্যাঁ দাদা, এটা ফার্স্ট ম্যাচ হচ্ছে গো, 3 নম্বর ম্যাচ, এটা ফার্স্ট ম্যাচ। আসলে আগের খেলাটা মানে অনেক হিট ছিল তো, ফোনটা প্রচুর হিট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দুটো ম্যাচ একটা অফ দিয়েছে। বলে এরপরে কোন টিমে খেলবে বলা বড় মুশকিল। এই ম্যাচে
ছোট্টুটা কিন্তু এগিয়ে আসছে বল নিয়ে।
কেমন আছে? ভালো আছে গো। এবার ফারুকদের টিমটাও দেখার ব্যাপার, ওদের টিমে কারা কারা খেলছে।
ছোট্টু থেকে মনটাই, আবার ছোট্টু,
তাই ব্যাক এগেইন তাও মাইকেল
থ্রোয়িং হয়ে গেল। থ্রো করছে পলাশ, পলাশ থেকে ঝোড়ো, বাবুসোনা অনেকটা কিন্তু বল নিয়ে এগিয়ে এসছে।
মারতে দিলে প্রবলেম হবে।
মাইকেল থেকে ভীমা, খ্রিস্টোফার, ও হো হো হো, ভালো রেখেছিল কিন্তু, বলটা কিন্তু বার পোস্টে লেগে বেরিয়ে এসছে।
আর এখন তো এই টাইমটা একটু খেলাটা কম থাকে,
পলাশ থেকে ঝোড়ো, টেলার বল হয়ে গেছে।
সেক্ষেত্রে বলা যায় যে এখন খেলাটা একটু কম রয়েছে।
খ্রিস্টোফার অ্যাটাকে,
তবে আশা করছি এখন টানা খেলা, কালকেও ফুটবলের কোনো চান্স নেই। ফুটবল লাইভ করতে যাচ্ছে না, ওখানে অনেক ভালো ভালো প্লেয়ার
আবারও টেলার, ব্যাক পাস বাবু সোনা,
সিরাজ মল্লিক রয়েছে আর গোলকিপার বিট্টুদা রয়েছে।
কত টিমের খেলা গো এটা? এটা 16 টিমের খেলা না?
আবার কমল চক্রবর্তী, পলাশ কিন্তু ভালো কাটিয়ে নিয়েছে। মনটাই ও কাদেরকে উদ্দেশ্য করে বলটা বাড়িয়েছিল কিন্তু।
আউ টেলার
মাইকেল, মাইকেল থেকে মিস পাস,
খেলছে কিন্তু বিপক্ষ দল মনটাই।
মনটাই, মনটাই থেকে ঝোড়ো,
না না না, আজকেই 16 টিমের খেলা হবে।
আবার মাইকেল, ক্রিস্টোফার, টেলার, আর এবারে কিন্তু হুইসেল দিয়েছে। কাদের কিন্তু মাঠের মধ্যে পড়ে আছে।
আস্তে আস্তে যখন রাতের দিকটা আসবে, সেই জায়গাটা সম্ভবত দর্শক একটু বাড়বে, দর্শক সংখ্যাটা বাড়বে। তবে টুর্নামেন্টটা কিন্তু গ্যালারিয়ার টুর্নামেন্ট, টিমই কিন্তু ভালো টিম এখানে।
বল বসিয়ে নিচ্ছে কিন্তু ছোট্টুটা, ছোট্টু থেকে লম্বা শট পলাশকে উদ্দেশ্য করে।
টিম দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই টিমগুলো এখানে কেমনই হবে। দর্শক সংখ্যা যদিও এখানে সেরকম একটা নেই, তবে আশা করছি যে যত আস্তে আস্তে রাত দিকটা আসবে, সবাই কাজে কাজে ব্যস্ত তো।
আর এবারে কিন্তু ফাউলের হুইসেল দিয়েছে।
রেফারি সিদ্ধান্তে চূড়ান্ত।
আবার ব্যাক পাস বাবু সোনা, মনটাই কিন্তু হেডটা করলো। ঝোড়ো থেকে কাদের থেকে পলাশ, কমলদা, মাইকেল থেকে টেলার,
পরিমাণে গোনাগুনতি মানে খুবই কম।
ছোট্টুদা বল ধরে নিয়েছে।
হ্যাঁ, এটা বারুইপুর হতো, বারুইপুর টুর্নামেন্টটা যেহেতু ভালো হয়,
মনটাই
বলো চণ্ডীদাসতলা বলো কিংবা আরও অনেক, আরও মানে এক্স্যাক্টলি বারুইপুর বলে এখান থেকে বারুইপুর থেকেও আসা যায়। তবে আমি তো এসেছি শাসনের ওখান থেকে, শাসন স্টেশনে নেবে ওখান থেকে।
ছোট্টু, ছোট্টু থেকে বাঁচানো বল,
বল ঝোড়ো, হ্যাঁ বাবু সোনা
বাবু সোনা সেভ করে দিয়েছে কিন্তু ভালো।
ক্রিস্টোফার
ক্রিস্টোফার থেকে টেলার,
কাকে দেবে? মাইকেল ফাঁকা আছে সামনে সম্ভবত, ক্রিস্টোফার কিন্তু হলো না, 50 এবং
ক্রিস্টোফার, নান্না জন থেকে কাদের, ওরা ঝোড়ো, ঝোড়ো থেকে ব্যাক পাস নান্না জন,
কাদের
কাদের থেকে ঝোড়ো,
ব্যাক টু মন
মনটাই ব্যাকপাস ছোট্টুদা, নান্নাজন, নান্না ঠিক মনটাই
কমল দাস, হ্যাঁ গো কমল দাস খেলছে গো। কমল দা খেলবে বলা বড় মুশকিল গো। আজকে দাদা ডে নাইট খেলা নাকি? হ্যাঁ এটা ডে নাইট খেলা গো।
ছোট্টু অনেকটা এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0, কোনো গোলই হয়নি কোন দলেরই। আর মনটাই থেকে ব্যাক পাস, আবারও ছোট্টু,
3 নম্বর খেলা, এটা 3 নম্বর খেলা গো। কারা কারা আছে এদিকে বলে দিচ্ছি আমি, লাল জার্সিতে যে টিমটা খেলছে লাল
ছোট্টু আর গোলকিপার ছোট্টু পায় বল
সাইডে নান্নাজন রয়েছে, ঝোড়ো রয়েছে,
থেকে কাদের, কাদের কিন্তু দগলাই মেরে দিয়েছে। আর 1 মিনিট কিন্তু অ্যাডেড টাইম দিয়েছে। অপরদিকে
1 minute at a time.
রয়েছে শাসন বালক সংঘ, শাসক বালক সংঘের হয়ে খেলছে ভীমাদা, কমল চক্রবর্তী, ক্রিস্টোফার রয়েছে কিন্তু, আর টেলার রয়েছে, গোলকিপারে রয়েছে বাবু সোনা, আর মাইকেল রয়েছে কিন্তু। অপরদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে খেলছে আর ছোট্টুটা গোলকিপার, মন্টাই, নান্না জন রয়েছে কিন্তু টিমে। আর কাদের রয়েছে
যে পল্লী সংঘ কিন্তু সবাই
ঝোড়ো, পলাশ।
স্কোর 0-0 গো। মাঠের সামনেই নামিয়ে নেই। হ্যাঁ একটু দর্শকের হয়তো সেই জায়গাটা কম।
জার্সি টেনে ফেলে দিয়েছে কিন্তু কাদের, কাদের কিন্তু জার্সি ধরে পেছন দিক দিয়ে ফেলে দিয়েছে মাইকেলকে।
ডে নাইট খেলা, হ্যাঁ দাদা এটা ডে নাইট খেলা গো।
বল চক্রবর্তী, মাইকেল শটটা কিন্তু নিয়েছিল, পলাশের পায়ে লাগে, আর থ্রোয়িং হয়ে গেল।
চলছে কিন্তু সেকেন্ড হাফ। ভীমা থেকে লম্বা থ্রো বাবু সোনাকে উদ্দেশ্য করে।
একটু একটা স্লো যাচ্ছে গো।
বাবু সোনা থেকে মাইকেল,
বিশেষ ঘোষণা, রাস্তার উপরে, ঢালাই রাস্তার উপরে যারা বাইক সাইকেল রেখেছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা বাইক সাইকেলগুলো সরিয়ে রাখুন, অন্যান্য বড় গাড়ি যেতে অসুবিধা হচ্ছে।
আবার বাবু সোনা,
মাঠের পিছন দিকে আপনারা বাইক সাইকেলগুলো রাখুন।
বাবু সোনা থেকে কমল চক্রবর্তী। ছোড়ো, শটটা কোথায় রাখলো? অনেকটা ওপরে রাখলো কিন্তু।
পুকুরের দিকে একটা বল গেছে, সদস্যদের বলছি বলটা নিয়ে আসার ব্যবস্থা করো।
বাবু সোনা বল বসিয়ে নিয়েছে কিন্তু। বাবু সোনা থেকে লম্বা শট, টেলার হেডটা রাখলো কিন্তু বাইরে।
দীপঙ্কর চক্রবর্তী মঞ্চে আসবেন।
ছোট্ট
বড়দা 9 নম্বর জার্সি করে খেলছে স্ট্রাইকারের পজিশনে। লাইভ করে দেখছি গো দাদা, বাড়ি যাওয়ার একটা ব্যাপার রয়েছে তো, যদি দেখা যাক এবার খেলার উপর নির্ভর হয়ে গেলে সম্ভবত থাকা আর হবে।
থেকে মনটাই, আবার ছোট্ট টেলার অ্যাটাকে গোল হতে পারে এবং গোল, গোল করলো টেলার, টেলার কিন্তু গোল করলো। শাসন বালক সংঘ 1-0 গোলে এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু শাসন বালক সংঘ। আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু পিছিয়ে রইল।
প্রথম রাউন্ডে তৃতীয় খেলার ফলাফল জয়মা শিবানী 1 এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ 0।
জয়মা শিবানী, শাসন বালক সংঘ তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে গেছে, পিছিয়ে রয়েছে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ। আর নান্নাজন, নান্নাজন থেকে ছোট্টু,
হয়ে যাওয়াই
গোলকিপার ছোট্টুর পায়ে বল,
হ্যাঁ, উপর থেকে সম্ভবত করবে এখন হচ্ছে গিয়ে।
খেলাটা চলছে বারুইপুর সাইডে, বারুইপুর শাসন ফকির বালি তরুণ সংঘ ফুটবল খেলার মাঠে। কমল চক্রবর্তী, কাদের ফাউল করে ফেললো, থেকে লম্বা থ্রো ঝোড়ো ক্রিস্টোফার থেকে টেলার, দলের হয়ে কিন্তু গোলটা করেছে কমল চক্রবর্তী, সেখান থেকে ক্রিস্টোফার
ও আচ্ছা আচ্ছা, তখন টাইটেলে দেওয়া রয়েছে তো দাদা, ভিডিওতে বুঝবেন কিন্তু টাইটেলে তো দেখতে পারবে।
থেকে ছোট্টু,
শঙ্করটা ওখানে খেলছে না দাদা,
কাদের,
খেলছে, সম্ভবত খেলছে, খেলতে পারলে এইদিকেই খেলা।
মনটাই, ছোট্টু থেকে মনটাই, আবার পলাশ, ক্রিস্টোফার বল পেয়ে গেছে, টেলার,
শঙ্করটা খেলছে না দাদা।
ছোটু, মনটাই থেকে ঝোড়ো, ফাউল দিয়েছে কিন্তু রেফারি, কিন্তু ফাউল দিয়েছে।
Adi Surabhi ম্যামসব jewellers Sonarpur Baruipur, Binodini friends Baruipur পুরাতন বাজার, Annapurna watch and gift Baruipur পুরাতন বাজার, ঘোষ ইলেকট্রিক বারুইপুর পুরাতন বাজার, অয়ন্তিকা চিকেন বারুইপুর পুরাতন বাজার, LIC Amit Kumar Das chairman club member. এনাদের সকলকে সংঘের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তৃতীয় রাউন্ডের এই প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় যে দুটি দল পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা হলেন জ্যোৎস্না এন্টারপ্রাইজ বনাম জয়মা শিবানী শাসন। এই খেলার ফলাফল
এখনো পর্যন্ত স্কোর লাইন 0-0, এই
জয়মা শিবানী 1 এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ 0।
স্কোর লাইন কিন্তু 1-0 এখনো পর্যন্ত। জ্যোৎস্না এন্টারপ্রাইজ 0, অপরদিকে শাসন বালক সংঘ জয়মা শিবানী ফুটবল টিম কিন্তু 1 গোলে এগিয়ে আছে। ছোট্টু অনেকটা কিন্তু উপরে উঠে গেছে। শট নিয়েছিল কিন্তু পলাশ, ইয়েলো কার্ড দিল, আর টেলারকে কিন্তু ইয়েলো কার্ড দিল। বলটা কিন্তু ছুঁড়ে মাঠের বাইরে করে দিয়েছিল। আর ছোট্টু থেকে পলাশ, ছোট্টু তা ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। আর বাবুসোনা কিন্তু সেভ করে দিয়েছে। আর টেলার বল পেয়ে গেছে, সেখান থেকে ডাইরেক্ট গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল। স্কোর লাইন 2-0 হয়ে গেল, আর 2-0 স্কোর লাইন হয়ে গেল। বালক সংঘ 2 আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু 0।
খেলার ফলাফল জয়মা শিবানী 2 এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ 0। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে।
2-0 স্কোর লাইন হয়ে গেল। পিছিয়ে রইল কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ, চেঞ্জ হয়ে গেল, নাঙ্কি নামলো কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে। অপরদিকে এগিয়ে আছে কিন্তু শাসন বালক সংঘ 2-0 গোলে। ছোট্টু, ছোট্টু থেকে পলাশ, বাবুসোনা কিন্তু সেভ করে দিয়েছে। ফার্স্ট গোল দিয়ে কিন্তু রেখেছিল। অ্যাডেড টাইম রয়েছে কিন্তু 2 মিনিট, স্কোর লাইন 2-0।
2 minute at a time.
Added time 2 minute দিয়েছে, স্কোর লাইন 2-0। শাসন বালক সংঘ 2-0 গোলে কিন্তু এগিয়ে আছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু পিছিয়ে রয়েছে। ঝোড়ো কিন্তু থ্রোটা করছে, সেখান থেকে কাদের থেকে নাঙ্কি, পলাশ, নাঙ্কি
ও তার মানে হয়তো ওরা খেলছে,
বাইরে রাখলো।
তার মানে তো পাগলদারা খেলছে। বাবুদা খেলছে দাদা, টিমটা একটু বলো দেখি
প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় যে দুটি দল পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন বুবাই তাপস 7 স্টার বনাম এসপি এন্টারপ্রাইজ। উভয় টিমকে রেডি থাকার জন্য অনুরোধ করছি।
মাইকেল কিন্তু মাঠের মধ্যে শুয়ে পড়েছিল।
রাস্তার উপর যে সকল বাইক সাইকেল রেখেছেন আপনাদের অনুরোধ করছি আপনারা ওগুলো মঞ্চের পিছনে জায়গা আছে রেখে দিন।
প্লেয়ার কিন্তু চেঞ্জ হয়ে গেল শাসন বালক সঙ্গে। খ্রিস্টোফার উঠে গেল, তার পরিবর্তে কিন্তু গুড্ডুকে মাঠে নিয়ে আসা হলো। কোমলদা, কোমল থেকে গুড্ডু আর টেলার, ব্যাকপাস ফারুক, এই বাবু সোনা, বাবু সোনা লম্বা ক্লিয়ারেন্স, পলাশ,
রাস্তার উপর যে সকল বাইক সাইকেল রেখেছেন যারা, তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আপনারা ওখান থেকে বাইক সাইকেলগুলো সরিয়ে মাঠের স্টেজের পিছনে জায়গা আছে ওখানে রেখে দিন।
2-0 গোলে এগিয়ে আছে শাসন বালক সংঘ, আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ পিছিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
আপনাদের বাইক সাইকেলগুলো স্টেজের পিছনে রাখুন।
দাদা মার্চের 22-23 তারিখ আমাদের মাঠে খেলা চলে আসবে। কোথায় বলো তো? দেবপ্রিয়া না আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে ভাই, হোয়াটসঅ্যাপে তুমি কন্ট্যাক্ট করো না, চলে যাবে। তাহলে তুমি বারুইপুর আসতে পারো, বারুইপুর বাস স্ট্যান্ড তোমার নামতে হবে, বাস স্ট্যান্ড থেকে নেবে, ওখান থেকে অটো।
টেলার বাবু সোনা
যে দুটি দল পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা হলেন বুবাই তাপস সেভেন স্টার বনাম এসপি এন্টারপ্রাইজ।
বলতে বলতে রেফারি হুইসেল বাজিয়ে খেলা শেষ করলো। শাসন বালক সংঘ কিন্তু 2-0 গোলে জয়লাভ করলো।
উভয় টিমকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি, আপনারা তৈরি হয়ে মাঠে প্রবেশ করুন।
আর 2-0 গোলে কিন্তু জয়লাভ করলো শাসন বালক সংঘ। জ্যোৎস্না এন্টারপ্রাইজকে হারিয়ে কিন্তু 2-0 গোলে জয়লাভ করলো শাসন বালক সংঘ।
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না। দর্শকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আপনারা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না।
2-0 গোলে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজকে হারিয়ে শাসন বালক সংঘ কিন্তু জয়লাভ করলো। শাসন বালক সংঘ কিন্তু 2-0 গোলে জয়লাভ করলো।